আমাদের ইতিহাসের সূচনা রক্ত দিয়ে শুরু হয়েছে। গোলাপের সমস্ত পাপড়িগুলো আমাদের রক্তে লাল হয়েছে। বিকেলের লাল আকাশে আমাদের রক্ত মিশে আছে। ওহুদ মাঠে পূর্ব দিগন্তের সূর্যেও আমাদের রক্ত লেগে আছে। আমাদের রক্ত ছিটিয়ে পড়েছে আরব হতে সারা পৃথিবীতে। আমাদের রক্ত টকবক করে বদরের খোলা তলোয়ারিতে। আমাদের রক্ত গঙ্গায় আজও ভেসে যায় শিরকের নাপাক শিবির। আমাদের রক্তে আজও আগুন জ্বলে আরবের ওই যোদ্ধা নবীর। আমাদের ঐতিহ্যেই মিশে আছে অঝোরে রক্ত ঝরা গল্প। আমাদের কামনায় মিশে আছে শাহাদাতের সংকল্প। আমাদের ইতিহাস রক্ত ঝরা ইতিহাস। আমাদের শাহাদাতে ধন্য ছিল মুহররমের মাস। আমাদের রক্তে লাল হয়েছিল কারবালার বিষণ্ণ ময়দান। আমাদের রক্তে লুপ্ত হয়েছিল শত্রু তরুণ নওজোয়ান। আমাদের রক্ত হস্ত রাঙিয়েছিল ফেরাউন, নমরুদ, ইহুদি, খ্রিস্টান। আমাদের রক্তে বেজে উঠেছিল একাত্মবাদের জয়গান। আমাদের রক্তের সুগন্ধ আজ ভেসে আসে ভোরের স্নিগ্ধ বাতাসে, মিশরের নির্যাতিত তৌহিদবাদীদের রক্ত হতে। আমাদের রক্ত আজও লেগে আছে উইগুর আমেরিকার কারাগারে। আমাদের রক্ত ছিটিয়ে পড়েছে কারাকপাটের বন্দি শিকলে। আমাদের রক্ত লেগে আছে সুগন্ধময় গোলাপের পাপড়িতে। আমাদের রক্ত ঝরে ঝরে পড়ে বিজয়ে লেখা ইতিহাসের পাতাতে। আমাদের রক্ত দ্বীনের বৃক্ষ উন্মুক্ত তরবারিতে। আমাদের রক্তে ইতিহাস বদলায় শিকল ছিঁড়ে আজাদিতে।